Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ড্রামা শেয়ার করব। ড্রামাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
ড্রামার শুরুতেই নায়িকা আমাদের তার ইরিটেট ভয়েসে বলে যে আমি কাল আমার বাবার সব সম্পত্তির অধিকারী হতে যাচ্ছিলাম, কিন্তু আমার সৎমা আমাকে এমন একটি জায়গায় পাঠিয়ে দিয়েছে এখান থেকে আমার বেঁচে ফেরাও অনেক কষ্টকর। সে আমাকে বলেছিল মুম্বাই শহরে নাকি আমি আমার ভাইকে খুঁজে পাবো, যে কিনা অনেক বছর আগে আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল। তবে আমি ভাইকে তো পেলাম না, এর বদলে পেলাম কিছু গুন্ডা যারা আমাকে সবসময় তাড়া করতে থাকতো। তবে আমাকে এই ছেলেটি রক্ষা করে, আর আমি জানতাম না একদিনের মধ্যে আমি ওই ছেলেটির ওয়াইফ হয়ে যাব। ওদের বিয়েটা কিভাবে হয়েছিল এটা দেখানোর জন্য সিন আমাদের কিছুটা পিছনে নিয়ে যাওয়া হয়। জিয়াওমি শুয়েছিল আর সে তার অতীতে চলে যায়, যেখানে আমরা জিয়াওমিকে দেখতে পাই সে একটি রুমে শুয়েছিল। তখন আমাদের নায়ক তাকে বলে, আমার শহরে তোমাকে স্বাগতম। জিয়াওমি বলে, তুমি আমার নাম কিভাবে জানো? তখন সে বলে, আমি তোমার নাম না, তোমার বাবার নামও জানি। তোমার বাবা আমার ভাইকে খুন করেছে, তুমি সুসেটের বেটি, তাই না? জিয়াওমি শুনতে পায় সিসেন আর তার বন্ধু কথা বলছে। সিসেনের বন্ধু তাকে বলে, এই মেয়ের বাবা তোর শত্রু, তাহলে এই মেয়েকে তুই খুন কেন করছিস না? তখন সে বলে, এই মেয়েকে খুন আমি করব না, ওর হেল্প আমার অনেক প্রয়োজন, ওর বাবাকে খুঁজে বের করতে হলে আমার ওকে প্রয়োজন হবে, তাই ওকে আমি মারতে পারবো না। এদিকে আমাদের নায়িকা এইসব শুনে জিয়াওমি তাদের কথা শুনে এখান থেকে পালানোর চেষ্টা করছিল। জিয়ান বাহিরে ব্যায়াম করছিল, তখনই জিয়াওমি তার পিছন থেকে এসে মারার চেষ্টা করে। জিয়ান খুব ভালোভাবেই বুঝতে পারে সে তাকে মারতে চায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি আমার ভদ্রতার এইভাবেই জবাব দিবে? তখনই এখানে জিয়াংয়ের ভাই চলে আসে। জিয়াওমি তার ভাইকে জড়িয়ে ধরে বলে, ভাই তুই এখানে কেন? তোকে আমি নেওয়ার জন্য এসেছি। তখন সিন অতীতে গেলে আমরা জানতে পারি আসলে আমাদের নায়ক জিয়ানকে বুকিং করেছিল জিয়াওমির ভাই। সে মূলত বলেছিল যদি তুমি জিয়াওমিকে সেফলি এখান থেকে বাঁচিয়ে আনতে পারো তাহলে আমি তোমাকে টাকা দিব। এখানে এই জন্যই আমাদের নায়ক এই কাজটি করেছিল। তবে এখানে কি রহস্য এটা আমাদের এখন বলা হয় না, পরবর্তীতে হয়তো এটার রহস্য আমরা জানতে পারবো।
লি শিচেংকে বলে, তুমি জিফেং এর সাথে ওকে যেতে দিলে কেন? তখন সে বলে, আমি ওকে যেতে দিয়েছি কারণ আমার কাজ আমার জায়গায় আর দুশ্মনী দুশ্মনীর জায়গায়। হ্যাঁ, ও যদি থাকতো তাহলে আমি ওর হেল্প নিয়ে সব কাজ ঠিকঠাকভাবে করতে পারতাম, তারপরও আমি চাই না ওর কোনো ক্ষতি হোক। ফেংসু জিয়াওমিকে বলে, তোমার তো এখানে আসার কোনো প্রয়োজন ছিল না। জিয়াওমি বলে, আমি তোমাকে খোঁজার জন্য এসেছি, তুমি আমার সাথে চলো। তখন সে বলে, না আমি তোমার সাথে যেতে পারবো না, এ তোমার পাসপোর্ট আর এখান থেকে তুমি চলে যাও। সে তাকে বিদায় দিয়ে এসে মনে মনে ভাবতে শুরু করে, তুমি কি এখনও কিছু ফিল করতে পারো না আমাকে নিয়ে? কি বলবো তোমাকে, তুমি যদি ফিল না করতে পারো আমার তো জোর করে ফিল করানোর কিছু নাই।
এদিকে শিচেন জিয়াওমির সামনে চলে আসে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ফ্যাংশুকে ফলো করতে চাও? তাহলে চলো আমার সাথে, ফ্যাংশুকে কিভাবে খুঁজে বের করতে হয় এতে আমি তোমাকে হেল্প করব।
তখন সে কিছু চিন্তা না করে তার গাড়িতে উঠে পড়ে। গাড়িতে উঠে দেখতে পায় যে ফেংশুকে কোনো জায়গায় দেখা যাচ্ছে না। তাই সে বলে, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি বলেছিলে ফেংশুকে খুঁজতে নিয়ে যাবে, এটা তো ফেংশুকে খোঁজার রাস্তা না, আর দূর দূর পর্যন্ত ফেংশুকে কোথাও দেখা যাচ্ছে না। জিয়াওমি সিট বেল্ট খুলে ফেলে। শিচেং যখন গাড়িতে ব্রেক করে তখন তার মাথা গিয়ে গাড়ির শিফটে লাগে আর সে অনেক বেশি ব্যথা পায়। এতে শিচেংয়ের কিছুই হয় না। সে তাকে গাড়ি থেকে বের করে বলে, এখনই চলে যাও, আমি তোমাকে আর দেখতে চাই না। তখনই এখানে সেনাবাহিনীর কিছু লোক চলে আসে। এটা দেখে সে ভয় পেয়ে যায়। তখন সে গাড়িতে ওঠার চেষ্টা করলে তাকে শিচেং গাড়িতে উঠতে দেয় না। তখন জিয়াওমি বলে, এটা তুমি ঠিক করছো না, তুমি কেন আমার সাথে এই খারাপ ব্যবহার করছো? এটা বলে সে কান্না করতে শুরু করে আর হাউমাউ করে বলতে শুরু করে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কি নিয়ে বাঁচবো? মূলত সে এইসব ড্রামা করছিল। শিচেং বলে, তোমার ড্রামা করা বন্ধ করো। আশেপাশের লোকজন এইসব দেখে অবাক হয়ে যায় আর শিচেংকে বকাঝকা করতে শুরু করে, বলে এই ছেলের কি কোনো আদব কায়দা নেই, এইভাবে একটি মেয়েকে অপমান করছে। তখন সোলজাররা এই ড্রামা দেখে এখান থেকে সরে যায়। ওই জায়গায় থাকা একটি মহিলা এগিয়ে আসে আর বলে বলে চলো আমার সাথে, তোমাকে আমি ড্রেস চেঞ্জ করে দেই। তারপর সে তাকে ড্রেস চেঞ্জ করে নিয়ে আসে আর বলে, মেয়ে তুমি অনেক ভাগ্যবতী, কারণ তোমাকে আমি ড্রেস চেঞ্জ করার জন্য অনেকগুলো অপশন দিলেও তুমি আমাদের ট্রেডিশনাল বিয়ের ড্রেসটি চুজ করেছো। তোমরা চাইলে বিয়ে করতে পারো আর অনেক হ্যাপি থাকতে পারো। এই ছেলে মেয়েকে নিয়ে যাও আর বিয়ে করে ফেলো, মেয়েটি তোমাকে অনেক ভালোবাসে। তখন সে একটি করে বলতে থাকে, হ্যাঁ আন্টি আপনি ঠিকই বলেছেন, ও আমাকে অনেক ভালোবাসে, ওর খেয়াল রাখার দায়িত্ব আমার। জিয়াওমি মনে মনে ভাবতে শুরু করে, আচ্ছা ও এত ড্রামা করছে কেন, এর পিছনে কি কোনো রহস্য আছে না এমনিতেই এইসব ড্রামা করছে? শিচেং জিয়াওমির কাছে আসে আর বলে, চলো আমাকে একটা ডেলিভারি করতে হবে এখনই।
জিফেং এর বস মাস্টার আন তাকে বলে যে তুমি ওই মেয়েটিকে তার দেশে পাঠিয়ে দিয়েছো তাই না? তখন সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখনই মাস্টার আনের মেয়ে এসে তাকে বলে যে বাবা এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, সময় মতো আমার বিয়েতে পৌঁছে যাবে। তখন তার বাবা বলে, বলা নেই কোয়া নেই, তুই আমাকে বিয়ের কার্ড কেন দিচ্ছিস? আমি কি তোর বরকে একে দেখতে পারবো না? তখন সে বলে, না, দেখার কোনো অনুমতি নেই। এদিকে আমরা দেখতে পাই যে সবাই বিয়ের জন্য খুব সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছিল। আমাদের নায়ক আর নায়িকাও অনেক সুন্দর করে সাজুগুজু করে বিয়ের স্টেজে পৌঁছে যায়। এখানে থাকা কিছু ওয়েটার তাদেরকে কিছু নিয়ম বলে যে এখানে প্রবেশ করার আগে এই জুস পান করতে হবে। আমাদের নায়ক ফার্স্টে তো খেতে চায় না, তারপর সে খেয়ে নেয়। সে একটু খাওয়ার পর আমাদের নায়িকা এসে বলে, আমি এটা খাবো। এটা বলে সে পুরোটাই একদমই শেষ করে দেয়। কিছুক্ষণের ভিতর তাদের ওয়াইনের প্রভাব পড়তে শুরু করে। দুইজন একে অপরকে অন্ধকার দেখতে শুরু করে। তাদের সামনে মনে হচ্ছিল যেন সবাই ডান্স করছে। সবাই তাদেরকে দেখে বিয়ের পাত্র এবং পাত্রী মনে করে ফেলে, যার কারণে তাদেরকে নিয়ে তাদের ঘরের সামনে চলে যায়। ঘরের সামনে তাদেরকে যে নিয়মগুলো পালন করার কথা বলা হচ্ছিল তারা খুব সুন্দর করে নিয়মগুলো পালন করছিল। যেহেতু তারা ড্রিঙ্ক করে মাতাল ছিল তাই তারা কোনো কিছুই বুঝতে পারে না। তাদের বিয়ে হয়ে যায়। তখনই এখানে রিয়েল পাত্রী মাস্টার আন্টির মেয়ে চলে আসে। সে এসে বলে, এখানে কি হচ্ছে? বিয়ে তো আমার সাথে হওয়ার কথা ছিল।
এখানে আমাদের নায়ক কিছুই বুঝতে পারে না, যেহেতু সে ড্রিঙ্ক করে মাতাল ছিল। এদিকে সিচেন আমাদেরকে বলছিল, আমি এই শহরে রাজ করি, কিন্তু আমি এইভাবে বিয়ে করে ফেলবো এটা আমি কখনো চিন্তাও করতে পারি না। এদিকে সিচেন যখন তার বাসায় ছিল তখন মাস্টার আন্টির মেয়ে তার বাসায় চলে আসে। তাকে এসে বলে, তোমার সাহস কিভাবে হয় আমাকে রেখে অন্য মেয়েকে বিয়ে করার? তখন সিচেন বলে, তুমি তো আমাকে বলতেই পারতে যে তুমি আমাকে বিয়ে করতে চাও বা আমাদের বিয়ে হবে। তখন মাস্টার আন্টির মেয়ে তাকে বলে, তুমি তো বিয়েতে কখনো ইন্টারেস্টই দেখাওনি, তাহলে আমি তোমাকে কেন বলবো যে আমি তোমাকে বিয়ে করব? তখন সে বলে, তুমি কি আমাকে জোর করে বিয়ে করবে? তখন আমাদের নায়িকাকে দেখে সে মারার জন্য যায়। আমাদের নায়ক তাকে বলে যে একে মারতে পারবে না, এখন যেহেতু সে আমার ওয়াইফ ওকে আমি প্রোটেক্ট। মাস্টার আনের মেয়ে জিয়ানকে বলে, তুমি তো আমাকে খুব ভালো করেই চিনো, এই মেয়ের প্রেমে পড়লে তোমার অবস্থা আমি খারাপ করে দিব। জিংসু জিয়াওমির ফিসে পানি দিয়ে তাকে ঘুম থেকে উঠিয়ে বলে, তুমি তো খুব ভালো করেই জানো আমাদের বিয়েটা কিভাবে হয়েছে। তখন জিয়াওমি বলে, এই বিয়ে আমি মানি না, আমি এখানে আমার বাইকে খোঁজার জন্য এসেছি, যদি আমি আমার বাইকে খুঁজে না পাই তাহলে এখান থেকে আমি চলে যাব। তখন সে বলে, তুমি এখান থেকে কোনোভাবেই যেতে পারবে না, তোমার পিছে অলরেডি অনেক গুন্ডা লেগে আছে, তুমি খুব ভালো করেই জানো, তাই বলছি তুমি আমার বাসায় থেকে যাও যতদিন না তোমার বাইকে খুঁজে পাচ্ছ। আর হ্যাঁ, একটি কথা মনে রাখবে, বিয়েটা কিন্তু আমাদের নীতি অনুযায়ী হয়েছে, তাই এই বিয়েটা কেউ ভাঙতে পারবে না। তখন জিয়াওমি বলে, ও আচ্ছা, আমার কি মনে হয় জানো, তুমি আমার রূপের উপর ফ্ল্যাট হয়ে আমাকে বিয়ে করেছো, না হয় তুমি আমাকে বিয়ে করতে যাবে কেন? তখন জিয়ান বলে, ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ আমি তোমার রূপের উপর ফ্ল্যাট হয়ে বিয়ে করেছি, তাহলে তো তোমায় আমার বউ হিসেবে থাকতেই হবে, তো চলো আমাদের মধ্যে ওই সম্পর্কটা তৈরি হয়ে যাক। তখন জিয়াওমি বলে, না না, আচ্ছা আমি তোমার ওয়াইফ হিসেবেই থাকবো, আমার সাথে প্লিজ কিছু করো না, আমি সব সত্য কথা তোমাকে বলে দিচ্ছি। আসলে আমি সোশেটের মেয়ে নই, আমাকে হায়ার করে আনা হয়েছে, আর আমি তোমাকে বলে দিচ্ছি, হ্যাঁ আমার ব্যবহার একটু অদ্ভুত হলেও আমি মেয়ে হিসেবে খারাপ নয়। তখন আমাদের নায়ক বলে, ও আচ্ছা, তার মানে তুমি স্বীকার করে নিলে তোমার ব্যবহার কিছুটা অদ্ভুত। জিয়ান জিয়াওমিকে বলে, একটি কথা মনে রাখবে, এখান থেকে পালানোর চেষ্টা একদমই করবে না, না হয় তোমার সাথে কি কি হবে তুমি তো খুব ভালো করেই জানো। তারপর জিয়ান চলে যায় তার বন্ধুর কাছে। তার বন্ধু তাকে বলে, তুই মেয়েটিকে বিয়ে কেন করলি? এতদিন বললি মেয়েটি নাকি তোর শত্রুর মেয়ে, ওই মেয়েটিকেই বিয়ে করে নিয়ে এলি। তখন সে বলে, আমি কি ওকে ইচ্ছে করে বিয়ে করেছি? আমি তো বিয়ে করতে চাইনি, সব কিছু তো জয়ার জন্য হয়েছে। জয়া আমাকে বিয়ে করার জন্য এই সব করেছিল, কিন্তু জয়ার সাথে আমার বিয়ে না হয়ে মেয়েটির সাথে বিয়ে হয়ে গেল। তখন তার বন্ধু কিছুটা অবাক হয়ে যায়, বলে, তুই কি বলছিস এসব? তোদের কোনো মামলাই আমি বুঝতে পারছি না, এই মামলাগুলো বুঝতে হয়তো আমাকে আরেক জন্ম নিতে হবে। তখন তারা দুইজন জিয়াওমির কথা বলার কিছু আওয়াজ শুনতে পায়। তখন তারা দৌড়ে জিয়াওমির রুমে গেলে দেখতে পায় জিয়াওমি গোসল করছিল। তখন জিয়ান আর কি বলবে, যেহেতু সে গোসল করছিল তাকে আর কিছু বলে না। এখান থেকে চলে যেতে চাইলে তখনই জিয়ান তার উপরে এসে পড়ে যায় আর তাদের মধ্যে একটি রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। তখনই এখানে জিয়ানের বন্ধু চলে আসে। জিয়ানের বন্ধুকে দেখে তারা কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। সিন এখানেই কাট করে পরদিন সকালের সিন দেখানো হয়। পরদিন সকালে জিয়াওমি কোথায় যাচ্ছিল, তখনই তাকে এসে জিয়ান বলে, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে বলেছি না তোমার বাসা থেকে বের হওয়া নিষেধ।
তখন সে বলে, এইভাবে আমাকে কতদিন বেঁধে রাখবে? তখন জিয়ান বলে, তুমি যেতে চাও তাহলে চলে যাও বাহিরে, আমার কোনো প্রবলেম নেই। যখন তোমার উপর বিপদ আসবে আমি তোমাকে বাঁচানোর জন্য আর আসবো না। আমি তোমাকে কতবার বাঁচাবো? বলেছি না তোমাকে সবাই মারার জন্য এখানে প্রস্তুত হয়ে রয়েছে। তোমাকে আমি কত বুঝিয়ে বলবো, কত বাঁচানোর চেষ্টা করব। তুমি যদি তোমার নিজের ভালোটা না বুঝো তাহলে আমার কিছু করার নেই, এখান থেকে চলে যেতে পারো। জিয়াওমি এখান থেকে চলে যাবে, তখনই এখানে জে চলে আসে। জের আসাতে জিয়াওমি গিয়ে জিয়ানের উপরে পড়ে যায়। এখানে তাদের মধ্যে একটি রোমান্টিক সিন তৈরি হয়। এখানে জে মূলত তাদের জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছিল যেগুলো জিয়ানের প্রয়োজনীয় ছিল। যে বলে সব কিছু মূলত জিয়ান এনেছে আপনার জন্য। জিয়াওমি এতে লজ্জায় পড়ে যায়, কারণ সে জিয়ানকে খারাপ লোক মনে করত। কিছুক্ষণ পর সে এখান থেকে পালানোর চেষ্টা করছিল, সব দিকে নজর রাখছিল তারা কোথায় আছে। যখনই দেখতে পায় তারা কোথাও নেই তখন সে এখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই যে তাকে দেখে বলে ফেলে যে জিয়াওমি পালিয়ে যাচ্ছে। তখন জিয়াং বলে যে ও পালিয়ে যাচ্ছে, ও নিজের বিপদ নিজে আনছে, এতে আমার কোনো প্রবলেম নেই, ওকে যেতে দাও, ও যখন বিপদে পড়বে তখন না হয় দেখা যাবে। এদিকে আমরা দেখতে পাই জিয়াওমির পিছনে আসলেই অনেকগুলো গুন্ডা লেগেছিল। সে এটা বুঝতে পারে না। যখনই সে বাইরে বের হয় গুন্ডাগুলো তাকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয় আর তারা তাকে একটি বট গাছের নিচে বেঁধে রাখে। এখানে জিয়াওমি তাদেরকে জিজ্ঞাসা করে, আমি মূলত কি করেছি, আমাকে কেন আপনারা এইভাবে বেঁধে রেখেছেন? তখনই এখানে জিয়ান এসে বলে, তোমাকে নিষেধ করেছিলাম এখান থেকে বের না হওয়ার জন্য, এখন দেখলে বিপদ আমার হয়েছে না তোমার। জিয়াওমি বলে, এই লাস্ট টাইম আমাকে বাঁচাও প্লিজ, তারপর থেকে আমি আর কখনোই তোমার জন্য কোনো বিপদ নিয়ে আসবো না, আর তোমার অনুমতি ছাড়া আমি বাহিরেও যাব না। জিয়ান তাকে তার কাঁধে করে বাসার দিকে রওনা হয়। এখানে সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে কিভাবে খুঁজে বের করলে? আচ্ছা এই বিষয় নিয়ে আমি আর প্রশ্ন করব না। তখনই তাদের দুজনকে একসাথে দেখে ফেলে জয়া। জয়া এতে কিছুটা জেলাস ফিল করে, কারণ জয়া তো পছন্দ করতো জিয়ানকে। পরের সিনে জিয়াওমি মনে মনে ভাবে, এখানে কি ফার্স্ট নাইটের কোনো সিন নেই, বুঝলাম না কাহিনী। তখনই এখানে জিয়ান চলে আসে তার জন্য কিছু পার্সোনাল জিনিসপত্র নিয়ে। এগুলো পেয়ে সে অনেক খুশি হয়ে যায়। তারপর জিয়ান তার ভাইয়ের যে তথ্যগুলো কানেক্ট করেছিল সব কিছু মিলাতে শুরু করে তার বন্ধুকে নিয়ে। এখানে তারা কিভাবে কি করবে এই বিষয়ে আলোচনা করছিল। পরদিন সকালে জিয়াওমি শুনতে পায় জিয়ান কোথাও যাবে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাবে, প্লিজ আমাকে সাথে নিয়ে যাও। তখন সে বলে, আমি ডিউটি পালন করার জন্য যাচ্ছি, ডিউটিতে কি তোমাকে সাথে নিয়ে যাওয়া যাবে? তুমি বাসায় থাকো, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। তবে জিয়াওমি নাছোড়বান্দা, সে ছাড়তেই চায় না, বলে প্লিজ আমাকে সাথে নিয়ে যাও। জিয়ান তখন বলে, দেখো তোমার উপর কোনো বিপদ আসবে না, আমি বাসায় সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি, যখনই তোমার প্রয়োজন মনে হবে তুমি আমাকে কল করবে, আমি তোমার সাথে কথা বলবো।
সে শুধু বাহানা খুঁজে তাকে শুধু কলই করছিল। জিয়ান তখন তাকে বলে, তুমি কি শুরু করেছো, বারবার কেন কল করছো, তুমি কল করা বন্ধ করে দাও। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাই সে একটি পিয়ানো খুঁজে পায়। জিয়াওমির পিয়ানো অনেক পছন্দ ছিল, তাই সে সুন্দর করে পিয়ানো বাজাচ্ছিল। এদিকে আমাদের নায়ক তার মাস্টারের দিকে নজর রাখছিল। সে মনে মনে ভাবে এতক্ষণ ধরে তার কোনো খোঁজ খবর নেই, সে কোথায় আছে। তাই সে ফোনের সাহায্যে জিয়াওমিকে দেখার চেষ্টা করে। তখনই সে দেখতে পায় জিয়াওমি মূলত পিয়ানো বাজাচ্ছিল। সে তখন ফিল করতে পারে এই পিয়ানোর শোটা সে আগেও কোথায় শুনেছে, তবে কোথায় শুনেছে তার মনে পড়ে না। তখনই দেখতে পায় তার বাসার বাহিরে সোলজার চলে এসেছে। তখন সে তাকে বলে, দেখো বাসার বাহিরে সোলজার আছে, তুমি লুকিয়ে থাকো, না হয় ওরা তোমাকে ক্ষতি করতে পারে। এদিকে যখন তারা বাসায় ঢুকবে তখন আমরা দেখতে পাই তাদের পিছন থেকে ওই সোলজারগুলো তাদেরকে দেখছিল আর বলছিল যে তোমার বাসায় একটি মেয়ে পাওয়া গিয়েছে, আর মেয়েটি কে এটা বলে দাও। ভিতরে তারা জিয়াওমিকে উল্টাপাল্টা কথা বলছিল, বলছিল যে এই ছেলের সাথে থাকো, তোমাকে কত টাকা দিয়েছে, এত সুন্দর মেয়ে। তখন এখানে জিয়ান আসে আর বলে, এইসব কি বলছেন আপনারা, প্লিজ এখান থেকে চলে যান, ও হচ্ছে আমার ওয়াইফ, ওকে আমি বিয়ে করেছি। তখন সে বলে, এত সুন্দর মেয়ে, এই ছেলেকে বিয়ে করছি কি ভেবে, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে রানী করে রাখবো। তারপর সেই সোলজারগুলোকে আমাদের নায়ক টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করে। তারপরও তারা উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তখন আমাদের নায়কের অনেক রাগ হয়। জিয়ান ওই সোলজারগুলোকে খুব বাজেভাবে মারে। তখনই সোলজারগুলো তাকে এখান থেকে ধরে নিয়ে যাওয়ার জন্য বলে। ওই মুহূর্তে অন্য একটি সোলজার বলে যে স্যার, ওকে নিয়ে যাওয়া যাবে না, আপনাকে জেনারেল গুয়ান কল করেছে। জেনারেল গুয়ান বলে যে ওকে ছেড়ে দাও। তখন সে তাকে জিজ্ঞাসা করে, জেনারেল গুয়ানের সাথে তোমার কি সম্পর্ক? জিয়ান বলে, আমার বাসা থেকে এখনই বেরিয়ে যা। তখন ওই সোলজারগুলো এখান থেকে চলে যায়। জিয়াওমি বলে, আমার জন্য তোমাকে বারবার অনেক বিপদে পড়তে হচ্ছে, তোমাকে আমি কথা দিচ্ছি পাসপোর্ট পাওয়ার সাথে সাথে আমি এখান থেকে চলে যাব। তখন জিয়ান বলে, তোমাকে যেতে হবে না, তুমি পিয়ানো বাজাতে পারো, এই জন্য আমি তোমাকে সবসময় রাখতে পারবো। আর হ্যাঁ, তোমার পাসপোর্ট খুঁজে দিতে আমি তোমাকে অবশ্যই হেল্প করব।
এখান থেকে সিন আমাদের কিছু বছর পিছনে নিয়ে যাওয়া হয়, যেখানে আমাদের নায়ক মরতে চাচ্ছিল। তার জীবন থেকে সে বিরক্ত হয়ে মরার জন্য একটি পাহাড়ে ওঠে। পাহাড়ে ওঠার পরেই সে এই মিউজিকটি শুনতে পায়, আর এই মিউজিকটি শোনার পর সে বুঝতে পারে তাকে বাঁচতে হবে। আর সে এই মিউজিক থেকেই মূলত বাঁচার মতো একটি সাহস পায়, ভরসা পায়। এরপর থেকে সে অনেকবার আমাদের জিয়ানকে খোঁজার চেষ্টা করে, তারপর সে খুঁজে পায় না, কিন্তু এই মিউজিকটির মাধ্যমেই সে বেঁচে থাকতে চায় আর ওই মেয়েটিকে খোঁজার চেষ্টা করছিল। আর এই মেয়েটি যে মূলত আমাদের নায়িকা ছিল সে তো জানতো না।